স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, অন্তর্বর্তী সরকারকে ইনকিলাব মঞ্চের হুঁশিয়ারি, ঘোষণা দিলে আর ফেরার সময় থাকবে না। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বিএনপি ব্যতীত কেউ দেশ চালাতে পারবে না, নুরুল হক নূর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জোটের বিপক্ষে ত্রিশ জনের পর এবার পক্ষের একশো সত্তর জন এনসিপি নেতা চিঠি দিলেন নাহিদ ইসলামকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে হাদি হত্যার প্রধান আসামি ফয়সাল ও তার সহযোগী ভারতে পালিয়েছেন, মেঘালয়ে গ্রেফতার দুই ডিএমপি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জামাত জোটে যোগ দিল এলডিপি ও এনসিপি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হলেন মামুন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
মুখপত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে সর্বাত্মক অবরোধ কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর শহীদ হাদি চত্বর, শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। রোববার আঠাশ ডিসেম্বর দুপুর একটার দিকে শাহবাগে একে একে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। দুপুর দুটোর দিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থী মিছিল নিয়ে শাহবাগে এসে ইনকিলাব মঞ্চের কর্মসূচিতে যোগ দেন। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। আন্দোলনকারীরা এ লড়াইয়ে জিতবে কারা, হাদির সৈনিকেরা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, শাহবাগ না ইনসাফ, ইনসাফ ইনসাফ ইত্যাদি স্লোগান দেন। অবরোধ কর্মসূচিতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, আমরা তো একদিন রাস্তায় আসি নাই, যদি ক্ষমতার চিন্তা করতাম তাহলে জানাজার ময়দানেই ঘোষণা দিয়ে দিতাম। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যেহেতু জানাজার ময়দানে ঘোষণা দেই নাই, তার মানে এখনও সুযোগ আছে, কিন্তু আগামীকাল যদি আমরা ঘোষণা দিয়ে দিই তাহলে আপনাদের আর পেছনে ফেরার সময় থাকবে না। আবদুল্লাহ আল জাবের বলেন, শত্রুরা চায় আমাদের মাঝে নিজেদের লোক ঢুকিয়ে ভাঙন ধরাতে, কিন্তু কোনো লাভ হবে না, কারণ এখানে যারা আছে তারা এই মাইকের বাইরে কারো কথা শুনতে চায় না। উপদেষ্টাদের বিষয়ে তিনি বলেন, আমরা কারো সঙ্গে আফসোস করছি না, উপদেষ্টাদের সঙ্গে হবে সৌজন্যমূলক কথা, কিন্তু এখানে প্রাধান্য পাবে জনগণের কথা। হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে শাহবাগে অবরোধ কর্মসূচি অব্যাহত রাখার কথা জানান ইনকিলাব মঞ্চের নেতারা।
এদিকে বিএনপি ব্যতীত কেউ দেশ চালাতে পারবে না, নুরুল হক নূর। বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে দেশকে স্থিতিশীলভাবে পরিচালনা করতে পারবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার রাতে গলাচিপা বিএনপি কার্যালয়ে এক মতবিনিময় সভায় এই কথা বলেছেন তিনি। এ সময় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে নুরুল হক নূরকে জয়ী করতে কাজ করার অঙ্গীকার করেন।
মতবিনিময় সভায় নুরুল হক নূর বলেন, সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কথা বলা হচ্ছে। গণ অধিকার পরিষদের সঙ্গে দুটি আসনে সমঝোতা হয়নি, এটি নিয়ে বিভ্রান্তি রয়েছে। সময় হলে আপনারা দেখতে পাবেন বিএনপি আমাদের কিভাবে মূল্যায়ন করে। আমরা সবাই তারেক রহমানকে চিনি ও জানি, তিনি কথা দিলে কথা রাখেন। তার সঙ্গে আমাদের যে কমিটমেন্ট হয়েছে তা আমরা প্রকাশ্যে বলবো না। তিনি আরও বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল পর্যন্ত আমাদের আন্তরিক সম্পর্ক তৈরি হয়েছে। আগামীতে একটি নির্বাচিত সরকার এলেও কিছু অরাজনৈতিক প্ল্যাটফর্ম দেশকে অস্থিতিশীল করার জন্য নানা আন্দোলন সৃষ্টি করতে পারে। এতে রাষ্ট্র গভীর সংকটে পড়বে।
আরও জানিয়ে দেব, জোটের বিপক্ষে ত্রিশ জনের পর এবার পক্ষের একশো সত্তর এনসিপি নেতা চিঠি দিলেন নাহিদ ইসলামকে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির ভেতরে জামায়াতে ইসলামীর সঙ্গে সম্ভাব্য রাজনৈতিক জোটকে ঘিরে মতভেদ আরও প্রকাশ্যে এসেছে। জোটের বিরোধিতা করে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর ত্রিশ জন নেতার স্মারকলিপি দেওয়ার পর এবার ওই জোটের পক্ষে অবস্থান জানিয়ে চিঠি দিলেন দলের একশো সত্তর জন নেতা। শনিবার সাতাশ ডিসেম্বর রাতে বিষয়টি নিশ্চিত করেন এনসিপির সদস্য ইয়াহিয়া জিসান। তিনি বলেন, দলের সাংগঠনিক অবস্থান সুসংহত করা এবং দায়িত্বশীল সিদ্ধান্তকে সম্মান জানাতেই এই চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, স্বাক্ষরকারীরা এনসিপির কেন্দ্রীয় পর্যায়ের দায়িত্বশীল নেতা হিসেবে দলের আদর্শ, লক্ষ্য ও ভবিষ্যৎ কৌশলগত অবস্থান সমুন্নত রাখার স্বার্থে তাদের মতামত তুলে ধরছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠন, প্রাতিষ্ঠানিক সংস্কার টেকসই করা এবং জনমুখী ও দায়বদ্ধ রাষ্ট্রব্যবস্থা গড়ে তুলতে সময়োপযোগী ও কৌশলগত রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ জরুরি বলে তারা মনে করেন। চিঠিতে আরও উল্লেখ করা হয়, দলীয় স্বার্থ, জাতীয় স্বার্থ এবং গণতান্ত্রিক রূপান্তরের বৃহত্তর লক্ষ্যকে সামনে রেখে এনসিপি যদি কোনো রাজনৈতিক দল বা জোটের সঙ্গে নির্বাচনী সমঝোতা বা জোট গঠনের সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে স্বাক্ষরকারীদের পূর্ণ সমর্থন ও সম্মতি থাকবে। নির্বাহী কাউন্সিলের সুপারিশের ভিত্তিতে আহ্বায়ক ও সদস্য সচিবের নেওয়া যে কোনো জোট বা নির্বাচনী সমঝোতা সংক্রান্ত সিদ্ধান্তের প্রতিও তারা আস্থা ও সমর্থন প্রকাশ করেন।
এদিকে হাদি হত্যার প্রধান আসামি ফয়সাল ও তার সহযোগী ভারতে পালিয়েছেন, মেঘালয়ে গ্রেপ্তার দুই, ডিএমপি। শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ও তার সহযোগী ভারতে পালিয়েছেন বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। তাদের পালাতে সহযোগিতা করেছেন ভারতের দুই নাগরিক। মেঘালয় পুলিশ এই দুই ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ হাদি হত্যার দুই আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখকে ভারতে পালাতে সহযোগিতার অভিযোগে গ্রেপ্তার দুজনের নাম জানিয়েছে ডিএমপি। তারা হলেন পূর্তি ও স্বামী। আজ রোববার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম কথা জানান।
সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম বলেন, হাদির হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত। ঘটনার পর ফয়সাল ও আলমগীর ঢাকা থেকে সিএনজি চালিত অটোরিকশায় আমিনবাজারে যান। সেখান থেকে গাড়িতে করে কালামপুরে যান। কালামপুর থেকে আরেকটি গাড়িতে করে ময়মনসিংহ সীমান্তে যান। সেখানে ফয়সাল ও আলমগীরকে নেন ফিলিপ পাল ও সঞ্জয়। তারা সীমান্তে অবৈধভাবে মানুষ পারাপার করেন। পরে ফিলিপ দুজনকে ভারতের মেঘালয় রাজ্যে নিয়ে যান। সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার আরও বলেন, ফয়সাল ও আলমগীরকে ভারতের তুরা নামক স্থানে নিয়ে যান ফিলিপ। সেখানে ভারতীয় নাগরিক পূর্তির কাছে তিনি দুজনকে পৌঁছে দেন। পরে স্বামী নামের এক ব্যক্তির গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যান তারা।
আরও জানিয়ে দেব, জামায়াত জোটে যোগ দিল এলডিপি এনসিপি। জামায়াতে ইসলামী সহ আট দলের জোটের সঙ্গে যোগ দিয়েছে এলডিপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার আঠাইশ ডিসেম্বর বিকাল পাঁচটায় জাতীয় প্রেসক্লাবের তৃতীয় তলার আব্দুস সালাম হলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জামায়াত আমির। সংবাদ সম্মেলনটি সঞ্চালনা করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। জামায়াতের নেতৃত্বাধীন আট দলীয় জোট অক্ষুণ্ণই থাকছে। এনসিপি কমপক্ষে ত্রিশটি আসন নিয়ে জোটে যোগ দিতে যাচ্ছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের হাতপাখার আসন সংখ্যা এনসিপির কাছাকাছি থাকছে বলে জানা গেছে। এর আগে তারা একশো বিশ আসন না হলে জোট ছাড়ার হুমকি দিয়েছিল।